সংগ্রামী ভাইরা, খারাপ লাগে আমাদের সামনে আমরা নূর হোসেনকে মারা যেতে দেখেছি, জাফর জয়নাল, দীপালি সাহা সহ অসংখ্য শহীদের রক্তাক্ত শরীরের উপর দিয়ে আমরা এরশাদের পতন ঘটিয়েছিলাম এই আশায় যে বাংলাদেশে আর কোনো স্বৈরাচার থাকবে না, বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থা ফিরে আসবে, মানুষ মনের ইচ্ছায় ভোট দেবে। যে ব্যবস্থা ছিল না এরশাদের আমলে, গুন্ডা পান্ডারা সিল মেরে ভোট নিয়ে যেত। শেখ হাসিনা ক্ষমতার নেশায় সেই শহীদের রক্তের সাথে বেইমানি করেছেন, আমাদের নির্বাচনী ব্যবস্থাকেই উনি ধ্বংস করে দিয়েছেন। অন্য কোনো কারণে না, শুধু এই কারণের জন্য হলেও তার হাজার বছরের জেল হওয়া উচিত। অন্যগুলো তো আছে। উনি ভেবেছিলেন উনি ভেবেছিলেন উনি ভেবেছিলেন এটা তো আমার বাপের দেশ, কে কি বলবে, এটা আমার বাপের দেশ, কে কি বলবে। আছে তো পুলিশ, ওই হারুন, বিপ্লব, দুটোই তো আবার আপনাদের এলাকার মনে হয় আছে, এরা আছে, র্যাব আছে, তারপর আনসার আছে, আর কি কি সব আছে। আর দুই মাস পর পর ইন্ডিয়া যায়, দাদারা পিঠে একটা ছাপ্পড় মেরে দেয়, দিদি যাও আমরা আছি। কোনো কিছুতেই কাজ হইল না। উপরে একজন আছে না, কি আছে না? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাড়ে না। কি চামচা, সারা দেশ চামচায় বলে ভরে গেল। আপনাদের খেয়াল আছে? একদিন আমি দেখি টেলিভিশন পার্লামেন্টে বক্তৃতা দিচ্ছে, কোন জেলার যেন একটা এমপি বক্তৃতা দিচ্ছে, আমি পদ্মা সেতুর কাছে গেলাম, পদ্মা সেতুর দিকে তাকিয়ে বললাম, আরে পদ্মা সেতু, তুমি কি শুধু রড সিমেন্ট আর কংক্রিটে? পদ্মা সেতু নড়ে চড়ে বলল, না না না। আমি তখন জিজ্ঞেস করলাম, ওহে পদ্মা সেতু, তোমার এই আত্মমর্যাদা, আত্মসম্মান এর মূল ভিত্তি কি? তখন পদ্মা সেতুর সমস্ত শরীর নেচে উঠল আর চিৎকার করে বলতে থাকলো, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। আরে চামচা, কত রকম চামচা, আপনাকে তো রক্ষা করতে পারলো না।